অনবরত রিলস বা শর্টস দেখার কারণে আপনার মস্তিষ্কে কি কি ঘটছে জানেন? শেষ কবে এমন একটা দিন কাটিয়েছেন যেদিন ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রামে একটু রিলস বা শর্টস দেখেননি? প্রশ্নের উত্তর দেওয়াটা খুব কঠিনই হওয়ার কথা, কারণ স্বল্প দৈর্ঘ্যের এসব ভিডিও আমাদের জীবনযাপনের অংশ হয়ে গেছে। মজা করে অনেকে এমনও বলেন, রাত 11টায় ইউটিউবে একটা শর্টস দেখতে শুরু করেছিলাম, একটু পর দেখে রাত 3টা বাজে। ফেসবুকে একটি রিলের দৈর্ঘ্য হতে পারে সর্বোচ্চ 3 মিনিট, ইনস্টাগ্রামে 90 সেকেন্ড, ইউটিউবে এক একটি শর্টস অবশ্য 1 মিনিটের বেশি নয়। এই স্বল্প দৈর্ঘ্যের ভিডিওগুলোই আমাদের একরকম নেশায় ফেলে দেয়। একবার দেখা শুরু করলে আমরা দেখতেই থাকি, দেখতেই থাকি। কিন্তু অনবরত রিলস বা শর্টস দেখার কারণে আপনার বা আমার মস্তিষ্কে কি ঘটছে সেটা জানেন? জানলে চোখ কপালে উঠবেই। সম্প্রতি চীনের এক গবেষণায় একটি বিশ্লেষণে জানিয়েছেন, এই অভ্যাস আমাদের মস্তিষ্কে, মানসিক স্বাস্থ্যে ও আচরণে কি কি প্রভাব ফেলে। শিক্ষা বিষয়ক মিডিয়া পার্টনার সাইডের মনোবিজ্ঞানী অ্যান্ডি রাইজিং বলেন, ছোট ছোট ভিডিও দেখার অভ্যাস মানুষের মস্তিষ্কে নানা রকম পরিবর্তন আনতে পারে। এসব পরিবর্তনের মধ্যে একটি হলো আরও বেশি হিংসাত্মক ও পরশ্রীকাতর হয়ে পড়া। অন্যের সাফল্য বা জীবনযাত্রা দেখে হিংসা অনুভব করে। 2024 সালে চীনের ইন্টারনেট উন্নয়নের 54তম পরিসংখ্যান প্রতিবেদন অনুসারে শুধু চীনেই শর্টস ব্যবহারকারীর সংখ্যা 1 বিলিয়ন ছাড়িয়ে গেছে, যা চীনের মোট ইন্টারনেট ব্যবহারকারীর 95%-এরও বেশি। তাদের মধ্যে উল্লেখযোগ্য অংশ কিশোর কিশোরী ও বয়স্ক ব্যক্তি। চীনের তিয়ানজিন নর্মাল ইউনিভার্সিটির বিশেষজ্ঞরা 112 কলেজের শিক্ষার্থীদের উপর একটি গবেষণা করেছিলেন। রিলস বা শর্টস আমাদের মস্তিষ্কে কী প্রভাব ফেলে তাই উঠে এসেছে এই গবেষণায়। 1. ঈর্ষা ও আসক্তি। ঈর্ষাকাতর মানুষ রিলস বা শর্টসে আসক্ত হওয়ার আশঙ্কা বেশি। অনেক সময় তারা নেতিবাচক আবেগ থেকে মনকে ভুলিয়ে রাখতে কিংবা অন্যের সঙ্গে নিজেকে তুলনা করতে বারবার শর্টসের কাছে ফিরে যান। মস্তিষ্কের পরিবর্তন। শর্টসে আসক্ত ব্যক্তিদের মস্তিষ্কে কিছু পরিবর্তন দেখা যায়, বিশেষ করে মস্তিষ্কের যে অংশগুলো আবেগ নিয়ন্ত্রণ ও সিদ্ধান্ত নিতে সাহায্য করে সেই অংশে। তার মানে এই নয় যে শর্টস বা রিলস আমাদের মস্তিষ্কের ক্ষতিগ্রস্ত করে, বরং এই অভ্যাস মস্তিষ্কের কার্যকারিতাকে ব্যাপকভাবে প্রভাবিত করে।